লাকুম তুরহামুন, আল্লাহর আকাশ থেকে তার জন্য রহমতের বারিধারা আল্লাহ অবতীর্ণ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রহমতের বিপরীত কি? জোরে বলেন, রহমতের বিপরীত কি? সেই গজব চান না রহমত চান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিমের বর্ণনায় সুন্দর করে বক্তব্য দিয়েছেন। আল্লাহর নবী বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ যাকে আল্লাহ যার ভালাই চান, তাকে কোরআন হাদিসের স্পষ্ট জ্ঞান দান করেন, ফকি বানায় নেন। এজন্য এখানে যতজন ব্যক্তি কোরআনের মাহফিলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছো, তোমার মূল্যবান সময়কে উৎসর্গ করেছো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। যেই দিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না। মুসনাদ আহমদের মধ্যে এসেছে, কিয়ামতের দিন কোরআন তোমার জন্য সাফায়াত করবে, সুপারিশ করবে। যে কোরআনকে মহাব্বত করেছে, কোরআনকে ভালোবেসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা বিহি সাবাকা আমালা বিহি উজারা ওয়া মান হাকামা বিহি আদালা। কোরআন থেকে যে কথা বলল সে যেন সত্য কথা বলল, আর কোরআন থেকে যে আমল করলো আল্লাহ নিজেই সেই আমলের সওয়াব নিজের হাতে দিয়ে দেবেন। আর কোরআন দিয়ে যে ব্যক্তি এই জমিনে বিচার ফয়সালা করলো, চুরির বদলে হাত কাটতে হবে, নাস্তিক মোরতাদের তাদের শাস্তি দিয়ে চূড়ান্ত ফাঁসির কাস্তে ঝুলাতে হবে, আল্লাহ বিরোধী শক্তিদেরকে জমিন থেকে উৎখাত করতে হবে। এটাই হলো কোরআনের বর্ণিত ন্যায় বিচার। ঠিক না জোরে বলেন? আপনারা ন্যায় বিচার চান না অন্যায় বিচার চান? যারা যারা ন্যায় বিচার চান তারা কোরআনের পক্ষে, আর যারা কোরআনের বিপক্ষে তারা টুপির দুশ্মন, দাড়ির দুশ্মন, মাদ্রাসার দুশ্মন, আলেমের দুশ্মন। ঠিক না জোরে বলেন? তাদের কথায় মাজার তৈরি হয়, তাদের কথায় মূর্তি তৈরি হয়, বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যায়, আর তারা বাংলাদেশের গোড়ায় গোড়ায় মূর্তি তৈরি করেছে যেন নমরুদ এবং ফেরাউনের প্রতিচ্ছবি। ঠিক না বেঠিক জোরে বলেন? নমরুদের যেই পরিণতি হয়েছিল, ফেরাউনের যেই পরিণতি হয়েছিল, ঠিক তাদের সেই পরিণতি হয়েছে। বিভিন্ন ষড়যন্ত্র, বাংলাদেশকে উৎখাত করা ষড়যন্ত্র, মেধা শূন্য করা ষড়যন্ত্র, আলেম শূন্য করা ষড়যন্ত্র, কোরআনের মাদ্রাসা ধ্বংসের ষড়যন্ত্র, মসজিদের খুতবা কেড়ে নেওয়ার ষড়যন্ত্র, মাহফিল বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র করার পরে পরিকল্পনা করেছেন কে? ওমা কারু ওমা কারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা ষড়যন্ত্র করেছো আর আমি আল্লাহ পরিকল্পনা করেছি। আল্লাহর পরিকল্পনায় তোমাদের ষড়যন্ত্র এখন টুপি, তোমাদের চুল দাড়ি কামায়া তোমরা ভারতে পালায়ও রেহাই পাও নাই। ঠিক না ঠিক জোরে বলেন? তোমাদের কপালে খুনির খুনির আলামত জুটেছে। ঠিক না ঠিক জোরে বলেন? এই জন্য আজকের এই মাহফিলগুলো যে স্বাধীনতা অর্জন করেছে, এটা হাজারো আলেমদের চোখের পানির বদলতে।
হাজারো আলেমদের রক্তের বদলতে, হাজারো আলেমদের দোয়ার বদলতে কোরআনের মাহফিল যারা করতে গিয়ে এই বাংলার জমিন থেকে উধাও হয়েছে, তাদের প্রত্যেকটা আর্তনাদ কবর থেকে পর্যন্ত করা হচ্ছে। কারণ তারা বাংলাদেশের মানুষের কোরআনের মাহফিল, কোরআনের দাওয়াতের মুখকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। অবশেষে আল্লাহ তাআলা আব্রাহাকে যেমন হস্তি বাহিনী পাঠিয়ে আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এই জমিন থেকে উৎখাত করে দেওয়া হয়েছে। সুতরাং বাংলাদেশে রাম, বাম, ডান হাতি, বাম হাতি, নাস্তিক, মুরতাদ সর্বশ্রেণীর লোকদেরকে আল্লাহ তাদের মাথাকে ঘুরিয়ে দিয়েছেন। তাদের আন্দোলন এত প্রবল হয়েছে যে তুমি পরনের জামা ছাড়া আর কিছুই নিতে পারো নাই, তুমি পালায় ভারত থেকে উদ্ধার, ভারত থেকে চলে গেছো, ভারত থেকে বাংলাদেশ থেকে, ভারতের বর্ডার থেকে তোমাকে দূর করে দেওয়া হয়েছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। এটা কার অশেষ মেহেরবানি? জুড়ে বলেন। আল্লাহর মেহেরবানি। ঠিক না ঠিক জুড়ে বলেন। এখানে আমরা সকল মুসলমান একমত, আর বর্তমানও যারা রয়েছে আর ভবিষ্যতেও যারা আসবে তারাও যদি মানুষের সাথে জুলুম করে, অত্যাচার করে, আবার মানুষকে সিনেমিনি খেলে, আবার আয়নাঘর গুমঘর বন্দিঘর বানায়, তাদেরও একই পরিণতি ঘটবে। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও সব থেকে কঠিন। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। যতক্ষণ কোরআন হাদিসের কথা হবে আমরা ফার্স্ট টু লাস্ট শুনবো তো ইনশাআল্লাহ। তাহলে এইরকম একটি মাহফিল যদি পরিত্যাগ করেন, রহমত আসবে না গজব আসবে? জোরে বলেন, রহমত আসবে না গজব আসবে? রহমত দেনেওয়ালা কে? আল্লাহর রাসূলের কলিজায় পর্যন্ত আল্লাহ রহমত ঢেলে দিয়েছেন। কোরআনে হাকিমের সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত আল্লাহ আলোচনা করেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও বিশ্বনবী, আপনার কলিজাকে আমি আল্লাহ ঠান্ডা করে দিয়েছি। আপনার কলিজা, আপনার রাগ যদি কর্কশ মেজাজের হতো তাহলে লোকেরা আপনার চারপাশে ভিড় জমাতো না। আল্লাহ তার বিশ্বনবীর কলিজাটাকে ঠান্ডা করে দিয়েছেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সারা পৃথিবীতে আল্লাহ তাআলা দাওয়াত ছড়িয়ে দিয়েছেন। ঠিক না ঠিক জুড়ে বলে। তাহলে এখন আমরা মূল আলোচনায় যেতে পারি, ঠিক না? এতক্ষণ যে আলোচনা করলাম এটা আপনাদেরকে রিমাইন্ডার দিলাম, মানে আলোচনা কেমন হতে পারে তার একটু আপনার মেজাজ এটা আপনাকে বর্ণনা করলাম। তাহলে সকলে একসাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনিন। আল্লাহ তাআলা সূরা নূরে আলোচনা করেছেন একত্রিশ নম্বর আয়াতে, তোমরা সকলেই মিলে গুনাহ থেকে তওবা করো, কেননা আল্লাহ তাআলা প্রত্যেকটের প্রত্যেকটা বান্দার তওবা কবুলকারী। আমি আজকে আলোচনা করব কিছু গুনাহ সম্পর্কে, আমাকে রিমাইন্ডার দেওয়া হয়েছে এই এলাকার কিছু জাহিলিয়াত সম্পর্কে আলোচনা করব। কি সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই কবিরা গুনার অনেকগুলো আলোচনা করেছেন। সাহাবি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিরা গুনাহ বর্ণনা করেছেন পাঁচটি, মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু আনহু কবিরা বর্ণনা করেছেন এগারোটি, আবার সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কবিরা বর্ণনা কবিরা গুনাহ বর্ণনা করেছেন ষাটটি। সকল কবিরা গুনাহকে একত্রিত করে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাই তিনি উল্লেখ করেছেন যে কবিরা গুনাহ, বড় গুনাহের সংখ্যা হলো এই পৃথিবীতে আধুনিক এবং পরবর্তী যে জমন আসতে পারে প্রায় একশোটির মতো কবিরা গুনাহ রয়েছে, একশো একটির মতো কবিরা গুনাহ রয়েছে। গুনাহ দুই রকম, একটা হলো কবিরা আর একটা হলো কি সগীরা। একটা হলো কবিরা আর একটা হলো কি সগীরা। কবিরা হলো কি বড় গুনাহ, সগীরা মানে কি ছোট গুনাহ। এখন বুদ্ধি করে বলেন তো, আমরা ওই সমস্ত গুনাহগুলো নিয়ে আলোচনা করব যে সমস্ত গুনাহগুলোর সাথে বর্তমান এই পৃথিবীর জাহালাত সমাজ সব থেকে বেশি চর্চা করে। গুনাহ করতে ভয় করেন এমন কেউ আছেন এখানে? গুনাহকে ভয় করেন এমন কেউ আছেন? মানে কেউ গুনাহকে ভয় করে না, সবাই গুনাহ করতে চান, তাই তো? জেনার মজা, ব্যভিচারের মজা, সেটা তো অনেক মজা। গুনাহ ছাড়তে চান না করতে চান? আওয়াজ নাই কেন? গুনাহ ছাড়তে চান না করতে চান? যেগুলো আওয়াজ দেয় না এগুলোর মুখে গজব নাজিল হয়ে যাবে। আওয়াজ দিতে হবে। কি দিতে হবে? কোরআন বলছে সামি'না, আগে শোনো, তারপর কি আতা'না, তারপর কি মেনে চলো, আনুগত্য করো। উপকার কি, লাভ কি? গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। শুনেছো আর মেনেছো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলাকে ক্ষমাও করে দিয়েছি। তাহলে শুনলে মেনে নিতে হবে। আর ইহুদিদের বৈশিষ্ট্য কি? সামি'না ওয়া আসাইনা, শুনলাম আর বিরোধিতা করলাম। আপনারা কি ইহুদি না মুসলমান? তাহলে শুনবেন কোন কথা? কোরআন আর হাদিসের কথা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলিল আমর নেতাগণের আনুগত্য করো, ইমামের আনুগত্য করো, পিতামাতার আনুগত্য করো। উলিল আমরের ছাব্বিশ রকমের অর্থ হতে পারে। ইবনে কাসির এবং তাফসির রুহুল মাআনিতে ইমাম আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এবং তাফসিরে বাইদাবি, যদি এগুলো আশআরি মুতাজিলা তাফসির, আমি সেগুলো আলোচনা করছি না, কিন্তু যে অংশটুকু সঠিক সে অংশটুকু আমরা বর্ণনা করতেই পারি। ঠিক না ঠিক? জোরে বলেন। তাহলে কবিরা গুনাহ কয় প্রকার? জোরে বলেন, কবিরা গুনাহ কয় প্রকার? দুই প্রকার, আবার বলে তিন প্রকার। কয় ওযুতে ফরজ কয়টা? কয় পাঁচটা, হাত ধোয়া, কান ধোয়া, জিবলা ধোয়া, ঠ্যাং ধোয়া। কয় আরো পারি হুজুর, আপনাদের ভয়ে বলি না। কবিরা গুনাহ কয় প্রকার?
কয় প্রকার জোরে বলেন? তাহলে আমরা একশো একটি কবিরা গুনাহ বলতে পারবো না। এক নাম্বার কবিরা গুনাহ হলো কোনো মানুষকে হত্যা করা। কোনো মানুষকে কি করা? হত্যা। আপনাদের দেশে হয়েছে কি হয়নি? মামলা দিয়ে, আয়না করে, গুম করে, হত্যা করে মানুষকে নিষ্পেষিত করে দেওয়া হয়েছে। হাজার হাজার লক্ষ মায়ের মুখ খালি করে দিয়েছে। আর আল্লাহ তাআলা বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, কেউ যদি কোনো প্রাণকে, জানকে বিনা বিচারে হত্যা করে, সে যেন গোটা পৃথিবীর প্রতিটা মানুষকে হত্যা করে। ঠিক না ঠিক জোরে বলেন। সুতরাং যারা বিনা বিচারে জঙ্গি নাটক সাজিয়ে আলেমদের সাথে ভঙ্গি করে হত্যা করেছে, আপনাকে হত্যা করেছে, আপনার পরিবারকে হত্যা করেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের কিতাবুল ফিতানের পাঁচ হাজার পঁচাত্তর নম্বর হাদিস, লা তাকুমুস সাআ, ওই পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না, হাত্তা যতক্ষণ পর্যন্ত না তুকসারুল হারজ, বিপুল পরিমাণে হারজ সংগঠিত হবে। সাহাবীগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, হারজ কাকে বলে? আল্লাহর নবী তিনবার বলেন, আল কাতলু আল কাতলু আল কাতলু। হারজ বলা হবে যাকে হত্যা করা হবে সেও বুঝতে পারবে না, আর যে হত্যা করবে সেও বুঝতে পারবে না। কোনো ইস্যু ছাড়াই মানুষকে হত্যা করা হয়েছে, কোনো কারণ ছাড়াই হত্যার একেবারে রাজনীতি এমন সহিংস হয়েছে, যারাই রাজনীতির নামে নোংরামি করেছে হত্যাকে তারা কোনো নাজায়েজ কাজই মনে করে না। বাংলাদেশে এত পরিমাণ হত্যার প্রহর হয়েছে, এই যে নতুন স্বাধীনতা পেলাম, ছাত্রদের লাশ ড্যাম থেকে উঠানো হয়েছে, এই পুলিশ নামদারি প্রশাসন থেকে যারা মানুষকে অত্যাচার করেছে, এদের প্রত্যেকের বিচার বাংলাদেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। ঠিক না ঠিক জোরে বলেন। এই ইন্তেকাম নিতেই হবে, এটা নতুন স্বাধীনতার দাবি। এই জন্য কবিরা গুনার একটি গুরুত্বপূর্ণ গুনাহ হলো কোনো মানুষকে অন্যায়ভাবে কি করে ফেলা, হত্যা করে ফেলা। আজকে হত্যা হয় নাই, আজকে গুম হয় নাই, আজকে মেধাবী ছাত্রদের হত্যা করা হয় নাই। আজকে যখন স্বাধীনতার ডাক নিয়েছে রংপুরে ইসলামপন্থীরাই হত্যার মাধ্যমে সর্বপ্রথম আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছে। আবু সাঈদের বুকে গুলি লাগার পরে তার রক্তে সকল ফ্যাসিবাদ একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ঠিক না ঠিক জোরে বলো। এই ইন্তেকাম আল্লাহ বলছেন, দুরিবাত আলাইহিমুদ্দিল্লাহ ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ। যেমন ফেরাউনকে আল্লাহ তাআলা চুবিয়ে মেরেছেন, তবে মেরে শেষ করেন নাই, কিয়ামত পর্যন্ত সুটকি দিয়েছেন যেন পরবর্তী ফেরাউনরা তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। ঠিক না ঠিক? আরে ওর যে ওনারা যে ফেরাউন, ওনারা নিজেরাই টেলিভিশন মিডিয়াতে বলেছে আরেক নমরুদ পয়দা হওয়া, আরেক নমরুদের জন্ম হয়েছে। দেখতে ঠিক? মিডিয়া দেখছেন না? বাচ্চা কোলে নিয়ে বলছে আরেক নমরুদ পয়দা হওয়া, আরেক নমরুদের জন্ম হয়েছে। নিজেরা নিজেদের নাম দিচ্ছে ফেরাউন আর কি নমরুদ, নিজেরা নিজেদের নাম দিচ্ছেন ফেরাউন আর কি নমরুদ। সুতরাং আমার এই বক্তব্য শুনে যদি কারো গায়ে গাত্রদাহ হয়, ও ফেরাউনের বংশধর, ও নিজে ফেরাউনের অন্তর্ভুক্ত। ঠিক না ঠিক জোরে বলেন।
এই জন্য আমি সরাসরি একটি কথা বলতে চাই, সরাসরি আক্রমণের সাথে বলতে চাই, যারা হত্যা করেছে তাদের জমিনে অবশ্যই নেই বিচার সংগঠিত হবে। জুলুম কখনো স্থায়ী হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজের দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা মুমিন মুমিনদের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরকে জাহান্নামের আগুনে দগ্ধ করা হবে, পুড়িয়ানো হবে, যেমনিভাবে আসহাবে উখদুদকে পুরানো হয়েছিল। এই সিলসিলা ধারাবাহিকতা জারি কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং মানুষ হত্যা বন্ধ করুন। আর কোরআনে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারাই কোরআন, যারাই মানুষকে হত্যা করবে, যারাই মানুষকে হত্যা করবে তাদের থাকার জায়গা হলো সরাসরি জাহান্নাম। হত্যাকারীরা কোথায় যাবে বলেন? হত্যাকারীরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে মানুষ হত্যা করা একটা কবিরা গুনাহ। আপনাদের দেশে বাড়ছে না কমছে? আল্লাহ তাআলা যারা হত্যা করেছেন তাদের এখন এখন বিচার হচ্ছে। শুধু বিচার হয় নাই, কিছুদিন আগে আলেমদেরকে দাড়ি টুপি কামিয়ে তাদেরকে মিডিয়ার সামনে আসা হতো, আর তাদের কামাতে হয় নাই, তারা নির্লজ্জের মতো কামায় দাঁড়াইছে, পচা ডিম পর্যন্ত মুখের মধ্যে মেরেছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। এই কিছুদিন আগে যাদের ক্ষমতার কি দাপট, তাদের কি আত্মঅহংকার। আর তোমাকে আল্লাহ বলছেন, তুমি যত বড় কোটি টাকার মালিক হও না কেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, জমিনে যখন হাঁটবা অহংকার ভরে হাঁটবা না, কারণ তুমি উপরের দিকে চলে যাবে না আর মাটির নিচে ঢুকেও যেতে পারবা না। ঠিক না ঠিক জোরে বলেন। এই জন্য প্রতিটি কোরআন, প্রতিটি আয়াত, প্রতিটি হাদিস আগামীর জন্য আমাদের জন্য শিক্ষা। আমরা সেই শিক্ষা নিতে রাজি আছি তো? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। দুই নাম্বার, আপনাদের এলাকায় সংগঠিত কাবীরা গুনাহ, গুনাহে কাবায়ের বড় একটি কবিরা গুনাহ হলো, বলবো না বিরক্ত লাগছে কে, আলোচনা বন্ধ করব না সামনের দিকে যাব? আলোচনা চলার সময় যারা দাঁড়িয়ে থাকবে তাদেরকে জোর করে ধরে টেনে বসিয়ে ফেলবেন। কোন মায়ের পুত্র সাহস নাই আল্লাহর আয়াত পড়লে সেখান থেকে উঠে যাওয়ার। ঠিক না ঠিক জোরে বলেন। আমরা কোরআন হাদিসের পক্ষে। বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, এখন বক্তব্যের মধ্যে কোনো one two three four five six নাই, এখন ডাইরেক্ট অ্যাকশন। ঠিক না ঠিক? কারণ এখন আমরা সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, নাকি বলেন? সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে এই অবিরাম। সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে এই অবিরাম। কি আমাদের সংগ্রাম চলবে কিনা জোরে বলেন। কাতিলহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দীনু কুল্লুহু লিল্লাহ। সংগ্রাম, লড়াই, আন্দোলন, বিপ্লব চালিয়ে যাও যে পর্যন্ত দুনিয়াতে ফিতনা নির্মূল না হয়। আমাদের ওই পর্যন্ত সংগ্রাম চলবে যেই পর্যন্ত কোরআন প্রতিষ্ঠিত না হবে, কোরআনের বিধান প্রতিষ্ঠিত না হবে, নামাজ প্রতিষ্ঠিত না হবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে, যাকাত ভিত্তিক সমাজ চালু হবে, ওই পর্যন্ত আমরা খেলাফা, ওই পর্যন্ত সমাজ বিপ্লব, ওই পর্যন্ত আন্দোলন আমরা করতেই থাকবো। মুসলমানের জন্মই হয়েছে আন্দোলনের জন্য। অন্য মানুষের জান্নাত হলো মায়ের পায়ের নিচে, আর রাসূলের জান্নাত হলো, বুখারী খোলো কিতাবুল মাগাজি চার হাজার নব্বই, ওয়ালামু আন্নাল জান্নাহ ফি জিলালি সুয়ুফি, আমার নবীর জান্নাত তরবারির নিচে রাখা হয়েছে। তরবারি হলো বিপ্লবের প্রতীক, আর মুসলমান কখনো বিপ্লবকে ভুলে যায় নাই, ঠিক না বেঠিক জুড়ে বলেন? কারণ বিপ্লব আমাদের অস্তিত্বে রয়েছে, বিপ্লব আমার ধমনীতে রয়েছে, বিপ্লব আমাদের রক্ত রয়েছে। সেই ওয়াহাবি আন্দোলন থেকে শুরু করে আহলে হাদিসের আন্দোলন থেকে শুরু করে খাইবারের আন্দোলন থেকে শুরু করে সব আন্দোলনের মধ্যে বিপ্লব রয়েছে। আর বিপ্লবে মরে যাওয়া সাধারণ কথা নয়। ওই যে একজন গায়ক বলেছিলেন, বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়, বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিপ্লবী নবী ছিলেন, আর আমরা সেই বিপ্লবী নবীর উম্মত। ভয় আছে কোনো? কোনো ভয় আছে? আল্লাহ বলছেন যখন তুমি ভয় পাবা এই আয়াত সাথে রাখো, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এই দুনিয়ায় কাফেরদের কোনো মাওলা নাই, আর তোমার মাওলা স্বয়ং রব্বে পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন ভয় তোমাকে আক্রমণ করবে তখন কোরআন তোমাকে বলেছে লা তাহজান, হতাশ হয়ো না, ইন্নাল্লাহা মাআনা, আল্লাহ তোমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি যদি হকের পক্ষে লড়াই করেন, আপনার সাথে কে আছে? যারা আল্লাহর নাম পিছনে উচ্চারণ করেন নাই, আল্লাহর সাথে তাদের শত্রুতা বেশি না কম? আল্লাহর নাম যখন আপনাদের সামনে আলোচনা করা হবে, সাথে সাথে আল্লাহর নাম নেওয়ার দরকার আছে না নেই? তাহলে আমাদের সাথে কার শক্তি আছে? আরো জোরে বলেন। এই ওয়াদা কে করেছেন? আল্লাহ বলছেন, তোমরা কোরআনের সূরা বাকারার একশো আটচল্লিশ নম্বর আয়াত হলো, আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। পৃথিবীর সব কিছুর উপর আমি আল্লাহ সবথেকে বেশি ক্ষমতাবান। ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন নিজে। আমরা শুধুমাত্র আল্লাহর ক্ষমতাকে ভয় করি, আমরা পৃথিবীর কোনো মানুষের ক্ষমতাকে ভয় করি না, কোনো তগুত টগুতকে আমরা ভয় করি না। আমরা বাংলাদেশের জমিন, তৌহিদের জমিন, বাংলাদেশের জমিন মসজিদের জন্য বরাদ্দ, বাংলাদেশের জমিন এইরকম জামিয়া ইসলামিয়া মাদ্রাসার জন্য বরাদ্দ। কোনো নাস্তিক মুরতাদ ইসলাম বিদ্বেষীর জন্য বাংলার জমিনকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের জমিনটা আল্লাহর জন্য আল্লাহ ওয়াকফ করেছেন। ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহিল্লাহ। পূর্ব থেকে পশ্চিমে যেদিকেই তোমার মুখ ফেরো না কেন, সেই দিকেই আল্লাহর চেহারা বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ বলেন। সূরা বাকারা একশত পনেরো নাম্বার আয়াত, দুই নাম্বার সূরাতে আল্লাহ আলোচনা করেছেন। রাত্র গভীর, আলোচনা গরম, ঠিক না? রাত্র গভীর, আলোচনা কি গরম। এই জন্য আপনাদের চাঁপাইনবাবগঞ্জে যখন আসতে হবে তখন সেসব বক্তাদের জানতে হবে চাঁপাইনবাবগঞ্জের লোকদের শরীরটা কোরআনের জন্য উন্মুক্ত করেছে, ঠিক না বে ঠিক? এই এলাকার মানুষরা কোরআনের জন্য জীবন দিতে শিখেছে, আলহামদুলিল্লাহ বলেন।
কিন্তু নিজেদের মধ্যে কিছু ভ্রাতৃঘাতী সংঘাত আছে, এগুলো দূর করতে হবে। বর্তমানে মানুষদেরকে জুলুমের ব্যাপারে সতর্ক করতে হবে, তাওহীদের দাওয়াতের ব্যাপারে সতর্ক করতে হবে, মুসলমান জাতিকে পুনর্জাগরণ করতে হবে, যেন আবার টুপির বিরুদ্ধে, দাড়ির বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, ইমান ইসলামের বিরুদ্ধে আর যেন কোনো ব্যক্তি তৈরি না হয়। আবার নতুন করে যেন যৌন জাগরণ মঞ্চে ডক্টর ইমরান এইচ সরকারের মতো বাবা খোর হিরোইন খোর তৈরি না হয়। ঠিক না ঠিক জুড়ে বলেন। এই জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল জামাআ মা ওয়াফাকাল হক ইন কুনতা ওয়াহদাক। পৃথিবীর কোন জায়গায় কোন মানুষ অন্যায়ের প্রতিবাদ করে না, পৃথিবীর কোন জায়গায় কোন মেয়ে বোরকা পরে না, কিন্তু ভারতের ফুরকান নামের একটা মেয়ে, মুস্কান নামের একটা মেয়ে পর্দার পক্ষে কথা বলেছে, আল্লাহ তার জন্য গোটা ভারত বিপ্লবিত হয়ে গেছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। এই জন্য আমাদের পৃথিবীর যেখানেই থাকুক না কেন, অন্যায় অসত্যের বিরুদ্ধে যেই কথা বলবে সে আমাদের দিনী ভাই বলে গণ্য হবে। বলেছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আন, মুসলিম শরীফের ইমারা অধ্যায়ের ষোলোশত একষট্টি নম্বর হাদিস। এছাড়া ইমাম নববী রাহিমাহুল্লাহ শারহে মুসলিমের মধ্যে তিনি হাদিসটা সহি সত্যে, যত মুসলিমের হাদিস সবগুলোই সহি কিংবা হাসান লি যাতিহি পর্যায়ের, সুতরাং হাদিস আর তাহকিক করার প্রয়োজন নেই। তাহলে এক নম্বর কবিরা গুনাহ গেল। এবার দুই নম্বর কবিরা গুনাহ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। কি শুনবেন তো ইনশাআল্লাহ? জি, দুই নম্বর সমাজের প্রসিদ্ধ একটা কবিরা গুনাহ হলো, আমাকে মেসেজ দেওয়া হয়েছে এই চাঁপাই নবাবগঞ্জের নিকটবর্তী সব থেকে হলো প্রত্যেকটা বর্ডার পজিশন, ঠিক না ঠিক? ভারতের ধর্মের নামে যেমন কিছু কুধর্ম ওই ভারতের বর্ডার দিয়ে এখানে এসেছে, ওই মুশরিকদের কিছু সংস্কৃতি আপনাদের দখল করেছে। বিয়ে হয় মুশরিকদের মতন। ওই যে হারুন ভাই আমাদের সাবেক এমপি, আমাদের আলোচিত ব্যক্তি এবং আপনাদের চাঁপাইয়ের পক্ষে সংসদে ভালোই বক্তব্য দিত, বাকপটু মানুষ, হাদিস বলতেছিলেন বারবার। হাদিসটা হলো আবু দাউদের এক হাজার এক নম্বর হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করবে আল্লাহ তাদের সাথে তাদের হাসর ঘটাবেন। কথা কি বুঝতে পেরেছেন কিনা? অন্য কোনো জাতির বিয়ে আপনার মেয়ের বিয়ে, আপনি ওই জাতির অন্তর্ভুক্ত। কাফের মুশরিকদের গণতন্ত্র আপনার তন্ত্রমন্ত্র, আপনি ওই জাতির অন্তর্ভুক্ত, ঠিক না ঠিক? মুসলমানরা তন্ত্রমন্ত্রে বিশ্বাস করে না, মুসলমানরা শুধু খেলাফায় বিশ্বাস করে, খেলাফতে আলা মানহাজুন নাবুয়া, নবীদের আদালতে খেলাফতে মুসলমান জাতি বিশ্বাস করে। এই জন্য আমি আপনাদেরকে সুস্পষ্ট করে বলতে চাই যে আপনাদের সমাজের ভারতের বর্ডার দিয়ে এই সমস্ত জিনিস আসার সাথে সাথে আরেকটা জিনিস এসেছে, সেই জিনিসের নাম কি বলতে পারবেন? কি আসছে আপনাদের বাং আপনাদের এই বর্ডার এলাকায় সব থেকে বেশি কোন জিনিসের বিক্রি হয় বলেন তো? ইয়াবা হিরোইন বলে দিয়েছে, কথাটা শুনে বেশি বেড়ে গেছে, ঠিক না ঠিক?